আজ বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস। বিশ্বব্যাপী আজ ২১ এপ্রিল পালিত হচ্ছে বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস। জাতিসংঘ ২০১৮ সাল থেকে প্রতি বছর এই দিনটি উদযাপন করছে। মানবজাতির টেকসই উন্নয়নে নতুন চিন্তা ও উদ্ভাবনের প্রয়োজনীয়তা তুলে ধরতেই দিনটি ঘিরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। বিশেষজ্ঞদের মতে, আধুনিক বিশ্বকে এগিয়ে নেওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে সৃজনশীলতা ও উদ্ভাবন। মানব সমাজের জটিল সমস্যার কার্যকর ও দীর্ঘমেয়াদী সমাধানে এই দুয়ের বিকল্প নেই। বিশ্লেষকরা মনে করেন, বৈশ্বিক পরিসরে উদ্ভাবনের জোয়ার বইছে। তরুণদের উদ্ভাবনী দক্ষতা ও সৃজনশীলতাকে প্রসারিত করতে প্রয়োজনীয় পরিকাঠামো বা পরিবেশ গড়ে তুলতে হবে। সৃজনশীলতা ও উদ্ভাবনে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনোভেশন, ক্রিয়েটিভিটি অ্যান্ড এন্টারপ্রেনিউরশিপ সেন্টারের নির্বাহী পরিচালক ডক্টর রাশেদুর রহমান বলেন, বৈশ্বিক উদ্ভাবন সূচকে বাংলাদেশের অবস্থান এখনও অনেক পেছনে। এর অন্যতম প্রধান কারণ গবেষণা ও সৃজনশীলতা বান্ধব পরিবেশের অভাব। তার মতে, দেশের মোট জনসংখ্যার প্রায় ৬০%ই তরুণ। এই বিপুল তরুণ জনগোষ্ঠীকে উদ্ভাবনী কার্যক্রমে সম্পৃক্ত করতে পারলে বাংলাদেশের অগ্রগতির পথে আরও দ্রুত এগিয়ে যেতে পারবে। বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবসের ইতিহাস। ২৫ মে ২০০১ সালে কানাডার টরন্টোতে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবস। সেই দিনের প্রতিষ্ঠাতা ছিলেন কানাডিয়ান মার্সি সেগাল। সেগাল ১৯৭৭ সালে সৃজনশীলতার আন্তর্জাতিক কেন্দ্রে সৃজনশীলতায় অধ্যয়নরত ছিলেন। ২১ এপ্রিল বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবসকে পর্যবেক্ষণের দিন হিসাবে সংঘবদ্ধ করার জন্য জাতিসংঘ ২৭ এপ্রিল ২০১৭ সংকল্প করেছে। কানাডা ইন ক্রিয়েটিভিটি ক্রাইসিস শীর্ষক শিরোনামটি যখন জাতীয় পোস্টে উপস্থিত হয়েছিল, তখন তিনি বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবস উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সুতরাং জাতিসংঘ মানব বিকাশের সব ক্ষেত্রে সৃজনশীলতা এবং উদ্ভাবনের ভূমিকার সচেতনতা বাড়াতে ২১ এপ্রিলকে বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস হিসেবে মনোনীত করেছে।